আসসালামু আলাইকুম, আমি সেলিমা বেগম সালমা। আসন্ন উপজেলা নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী। 29 তারিখ নির্বাচন, অবাধ সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, এটাই আমরা আশা করছি। আমরা ভোটাররা যাতে ভোট কেন্দ্রমুখী হয়, বিশেষ করে মহিলা ভোটাররা, সেই দিকে যত্নশীল হচ্ছি। আমরা চেষ্টা করছি ভোটারদের দাঁড়ে দাঁড়ে যেয়ে আমাদের নিজস্ব গুণাবলী সহ আমরা পরবর্তী ফুলবাড়িয়াতে কি করব সেটা নিয়ে কথা বলার জন্য। আমাদের ফুলবাড়িয়ার পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কাজ করতে চাই, বিশেষ করে ফিমেল ভোটার যারা আছেন তাদের নারী নেতৃত্ব, নারীর ক্ষমতায়ন, নারীর শিক্ষা, এই ব্যাপারে জোরদার যাতে আমাদের সুন্দর পরিকল্পনা করতে পারি এবং বাংলাদেশের অন্যান্য এলাকার সাথে তাল মিলিয়ে আমাদের মেয়েরা যাতে মেয়েদের কর্মসংস্থান হয়, বাল্যবিবাহ বন্ধ করে এবং মেয়েদের একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় ফুলবাড়িয়াতে, সেজন্য আমরা সচেষ্ট থাকব। তাছাড়া চিকিৎসা ক্ষেত্রে ফুলবাড়িয়া অনেক পিছানো, সেই ক্ষেত্রে আমি যত্নশীল হব আমি যদি উপজেলা চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হই। আমাদের একটা 50 বিশিষ্ট চিকিৎসা হাসপাতাল রয়েছে, কিন্তু সেটার দৈন্য দশা আমরা দীর্ঘদিন ধরে রয়েছে। ওষুধপত্রের সুষ্ঠু বিতরণ নেই, সার্জিক্যাল ইউনিট পরিচালনা হচ্ছে না। এই ক্ষেত্রে আমি যদি চেয়ারম্যান পদে নির্বাচিত হই তাহলে এখানে দৃষ্টিপাত করব। কমিউনিটি ক্লিনিকগুলো জীর্ণ অবস্থা, ওষুধের সরবরাহ অনিয়ম, এইটাই হচ্ছে আমার ফুলবাড়িয়ার জনগণের প্রতি একটা বিশেষ আমার মনে হয় যে ভবিষ্যতে আমি দৃষ্টিপাত করব চিকিৎসা ক্ষেত্রে। তাছাড়াও শিক্ষা খাত সহ বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে আমি সবাই সবসময় সোচ্চার ছিলাম এবং ভবিষ্যতেও একটা দুর্নীতিমুক্ত ফুলবাড়িয়া গড়ার প্রত্যয়ে আমি অঙ্গীকারবদ্ধ থাকব।